সকাল বন্ধুরা, TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও আছি। এই তো সকালবেলায় চলে আসলাম আমার রান্নাঘরে, কেননা সকাল সকাল এখন রান্না করতে হবে। আজকে দিনটা না খুব বাজে, মেঘলা মেঘলা ওয়েদার, এই জন্য ভালো লাগে না। তো চাটা করে নিয়েছি, এবার আলুর দম করবো আর কি। এটা হচ্ছে শীতকালের নতুন আলু। এই নতুন আলু দিয়ে দম খেতে এত ভালো লাগে না যে কি বলবো তোমাদের। খালি কি আলু, আলুর মধ্যে কত কিছু দেবো দেখবা। যাই হোক, এখন চাটা খাই আর আলুগুলো ধুয়ে নিই, পরিষ্কার করে নিই। এই দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি। শীতের নতুন আলু তো একটু বেশি তেল দিয়ে ভাজতে লাগবে, লাল লাল করে ভেজে নেব। তার সাথে সাথে কি দেবো দেখো, এই যে এটা হচ্ছে পনির, পনির দেবো আলুর সাথে ছোট ছোট করে কেটে। আর দেবো শীতের মটরশুঁটি, এই দেখো, আর কাজু কিশমিশ বাটা দেবো, আর দেবো টমেটো, এটা দেবো না, এটা সরিয়ে রাখি। আর আদা জিরা বাটা দেবো, বুঝেছো? এত ভালো লাগে না আলুর দমটা খেতে শীতকালে, এই মটরশুঁটি দিয়ে পনির দিয়ে খুব ভালো লাগে। তোমরা একদিন করে দেখবে, খেয়েও দেখবে কত মজা। শীতকালের খাওয়া দাওয়াই আলাদা, যদি একটু রান্না করতে পারো ঠান্ডার মধ্যে তাহলে খেতে খুব স্বাদ। যাই হোক, আদা জিরা বেটে নিলাম। আর আজকের ওয়েদারটা না একদম ভালো না, একদম ভালো না, কি বলবো তোমাদের। যার জন্য তাড়াতাড়ি রান্না করে নেবো। এই টিফিনটা করার সাথে সাথে আবার দুপুরে রান্নাও শুরু করে ফেলবো, কারণ এই মেঘলা মেঘলা ওয়েদারে না রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না। তারপরে তো আমার ছাদ বাগানের পরিষ্কার পরিচ্ছন্ন ছাদ বাগানের কাজকর্ম আছেই, আগে রান্নাটা শেষ করে নিই, টিফিনটা করে নিচ্ছি, তারপরে দুপুরের রান্নাটাও করে ফেলবো। তা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর আদা জিরা বাটা, লঙ্কা বাটা। এই যে মটরশুঁটি, কি ভালো লাগে যে আমার খেতে, কি বলবো, আমাদের বাড়ির সবারই খুব প্রিয়। মটরশুঁটি দিয়ে যা কিছু এখন শীতকালে রান্না করবে, বাঁধাকপি ফুলকপি সবকিছুতে মটরশুঁটি দেবে, লাউ এবং ডালেও দেয়, সবজির ডাল করলে পরে। তা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেছো এত সুন্দর কষানোটা হয়েছে। এখন দিয়ে দেবো কাজু কিশমিশ বাটা। এই যে কাজু কিশমিশ বাটাটা, কাজু কিশমিশের স্বাদই আলাদা, এই আলুর দমটা আলাদা স্বাদই এনে দেবে কাজু কিশমিশ যদি দাও। এমনিও করা যায় কাজু কিশমিশ ছাড়া। আর এই বাটি ধোয়া মশলা ধোয়া জল দিয়ে দিলাম, তাতে স্বাদ আরো বেড়ে যাবে। এই দেখো আলুগুলো সিদ্ধ হয়ে এসছে, এবার পনির দিয়ে দেবো। পনির দিয়ে কিন্তু বেশিক্ষণ আর ফোটাবো না। এই দেখো এরকম মাখা মাখা হবে। এই মাখা মাখা আলুর দম যে কোনো সাথে, গরম ভাতের সাথে বলো, রুটি পরোটার সাথে বলে, খুব ভালো লাগবে। তা আমি আজকে কি বানিয়েছি মাখা মাখা আলুর দমের সাথে সেটা তোমাদের কাছে না দেখিয়ে কি পারি? সকালবেলা উঠে আমার এটা বানানো হয়ে গেছে। এই দেখো সুজির পরোটা, এই সুজির পরোটা যা টেস্ট না, আর শীতকালে সবজিগুলো দিই, বিনস গাজর আলু, বিনস গাজর আর পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে সুজিটাকে ভালো করে মাখি। সুজিটা ভিজিয়ে রাখি অনেকক্ষণ। তা এখন আবার একটু চা করে নিয়েছি, চা খাবো। আর এই দেখো দুপুরে রান্না নিয়ে চলে এসেছি, বললাম না তাড়াতাড়ি রান্না করে নেবো, আজকে আর দেরি করব না। এটা হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভেটকি মাছের আজকে ঝাল করব। এই যে আদা জিরা শুকনো লঙ্কা বাটা আর কালো সর্ষে বাটা, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি আর এদিকে ডালও হয়ে গেছে আমার। আর একটা হচ্ছে তোমার ওই সেগুলো ভেজেছি, বিনস গাজর দিয়ে একটা মানে চচ্চড়ির মতন ভাজা ভাজা মতন করেছি আর কি। যাই হোক, মাছের ঝোলটাই তোমাদের কাছে শেয়ার করছি, কারণ ভেটকি মাছের ঝোল যদি এরকম ভাবে করো না শীতকালে খুব ভালো লাগে। এবং গরমকালে তো ঝাল ঝাল করেই অনেকে পেঁয়াজ রসুন দিয়ে, আবার শীতকালে বাঁধাকপি দিয়েও খাওয়া যায়, আবার আলু বেগুন দিয়েও ভেটকি মাছের ঝোল খাওয়া যায়, ভালো লাগে। তা আমি আর আজকে শুধুই করেছি, কোনো সবজি দিইনি, আলুও দিইনি। আর এটাতে একটু সর্ষে বাটা দিয়েছি তো, যার জন্য আলু টালু কিছু লাগবে না। তার সাথে একটু বেগুন দেওয়া যেত, তবে বেগুন আর দিইনি। যাই হোক, দেখতে দেখতে মাছের ঝোলটাও হয়ে গেছে। এখন চলে যাবো আমার ছাদ বাগানে। আর বলো না, রান্না বান্না করে আবার স্নানও করা হয়ে গেছে জানো তো। স্নান টান করে ফেললাম এই কারণে যে রান্নাঘরটা পরিষ্কার করলাম, স্নানও করে ফেললাম, তারপরে চলে আসলাম ছাদ বাগানে। আজকে দেখো একটু টুপটুপ করে বৃষ্টিও পড়ছে আজকে, জানো তো। ওই যে সারটা বানিয়েছিলাম সেই সারটাই আজকে সব গাছের মধ্যে দেব, সেই জন্যে আসলাম। একটু বৃষ্টিও পড়ছে, আর সারগুলো দিলে এই সময় একটু ভালো হবে, বৃষ্টির মধ্যে বৃষ্টির জলটাও পাবে, মানে গাছগুলো সতেজ হবে। আর আজকের এই গাছের যে ঝাঁকড়াটা, ওটাকে উঠিয়ে নেবো, নীলকণ্ঠ গাছের ঝাঁকড়াটা। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল। দেখেছো, গাছের যত্ন করলে ফুল দেবে না কখনো হয়? এই দেখো সারটার আগে দিয়েছিলাম না, যার জন্য এখন একটা দুটো করে হলেও জবা ফুল ফোটে। এই দেখো, ওটা হচ্ছে লাল, এটা হচ্ছে গোলাপি। আর এই ঝাঁকড়াটা আজকে সরিয়ে নেব, এটা অপরাজিতা গাছের ঝাঁকড়াটা। আর বলো না, গাছের সাথে এমন ভাবে আঁকড়ে রয়েছে সেটা আর ছাড়াতেই পারা যাচ্ছে না। ওপরে ঝাঁকড়াটা কোনো রকমে কাটলাম, আর এটা তো আর ছাড়াতেই পারছি না। যাই হোক, দেখো আমি ছাদ বাগানে সারগুলোকে কিভাবে দিই, দেখতে থাকো আমার ছাদ বাগানের পরিষ্কার। আর বলো না, রান্নার চিন্তা থেকে আমার ছাদ বাগানের চিন্তা বেশি, জানো তো। যাই হোক, আমি আবার দেখছি যে টবটা একটু নড়ানড়া করছে, কি হলো, নিচে কি ফেটে গেছে তাই দেখছিলাম। যাই হোক, সারটা এখন নিয়ে আসি।
এই যে আমাদের শীতের লেবু গাছটা দেখো, লেবুতে ভর্তি হয়ে গেছে। যাই হোক, মোটামুটি সব গাছগুলোতে একটু সার দেওয়া হলো। ওই যে দেখেছিলে না হলুদ দিয়েছিলাম, তাই বেশ হলুদ হলুদ জল হয়েছে, জল দিয়ে সব গাছগুলোতে দিলাম আর কি। দেখা যাক 7 দিন পরে বোঝা যাবে কিরকম হচ্ছে। তবে আগে থেকে তো অনেক গাছের নতুন নতুন পাতা এসেছে, ডাল গজিয়েছে। এখন নিচে চলে যাব। এই দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তারপরে আবার রাত্রিবেলায় খাওয়া হয়ে গেল। এখন বাজে রাত্রি 11টা, বুঝেছো? 11টার সময় আজকে তোমাদের ব্লগ দেখাচ্ছি আমি 11টার সময় কি করি। 11টার সময় বসে বসে যে সেলাই করছি, আর ওদিকে ছেলেও ছেলের ঘরে পড়াশোনা করছে। তা ঘুম তো এত তাড়াতাড়ি সকাল সকাল আসে না, সেই ঘুমাতে ঘুমাতে 12টা 1টা বাজে। ততক্ষণ একটু সেলাই করি, এক এক সময় আবার গান শুনি। আজকে দুদিন ধরে সেলাইগুলো নিয়ে বসেছি যাতে কমপ্লিট হয়ে যায়। রুমালগুলো করেছিলাম না, সেই রুমালগুলো বর্ডার করছি আর কি।
তার জন্য আর কি সময় আছে যখন বর্ডারগুলো করে ফেলি রাত্রি করে, তাই তোমাদের রাত্রির ব্লগটাও শেয়ার করলাম রাত্রে কি করি। সবাইকে জানাই শুভরাত্রি। ব্লগটা আর বেশি বাড়াবো না। TUNIR BASHA চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ব্লগ ভিডিওগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এই যে দেখো দুটো খালি বর্ডার তৈরি করা হয়েছে, সেটাই এই রাত্রিবেলায় বসে বসে দুটো বর্ডার তৈরি করলাম, এখন শুয়ে পড়বো, বুঝেছো? শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।